বাংলাদেশের প্লেয়ার বলে খেলা যাবে না ফুল শট, সাকিবকে কটাক্ষ করে কথাটি বলেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার সেহবাগ। লজ্জা নিয়েই নাকি ছেড়ে দেওয়া উচিত টাইগার দলের নিজের জায়গাটা। ফর্মহীন সাকিবকে নিয়ে দুনিয়া জুড়ে শুরু হয় নানা সমালোচনা। ক্রিকেটার সমালোচনা তো যুগ যুগ ধরেই পাল্লা দিয়ে চলছে সাকিবের নামের পাশে। কে কি বলল আর কে কি করলো এসব কানে তোলার সময় নেই বাংলা নবাবের কাছে। সমালোচনাকে পুল করে ডিপ মিড দিয়ে বারবার বাউন্ডারি ছাড়া করাটাই যেন তার প্রধান কাজ। 3 ম্যাচে রান না পাওয়া সাকিব সেই কাজটাই করিয়ে দেখেছেন নেদারল্যান্ডের বিপক্ষে। অবশ্য ম্যাচের আগে টাইগার ভক্তদের কিছুটা ভয় পাইয়ে দিয়েছিলেন টাইগার অলরাউন্ডার। বৃষ্টিতে খেলা শুরু হতে বিলম্ব, দাগ আউটে ব্যান্ড পরে সাকিব আল হাসান। তবে কি ম্যাচের আগে আবারও ইনজুরিতে সাকিব? উত্তর না, হেড পজিশন ঠিক রাখতে রপ্ত করেছেন এই নতুন টেকনিক। খেলায় সাকিব ঠিকই নেমেছেন নিজের ব্যাটিং পজিশনে। মাঠে এদিন মারমুখে ভঙ্গিতে ছিলেন এই অলরাউন্ডার। নেদারল্যান্ডের বিপক্ষে তুলে নিয়েছেন নিজের হাফ সেঞ্চুরিও। সাকিবের এই ফিরে আসা এবার সেহবাগ কীভাবে দেখছেন? ভালো ব্যাটিং করে তার কঠিন জবাব দিলেন সাকিব।